দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবর্ষ ও তুলসী পূজন দিবস উপলক্ষে নন্দীগ্রামে বেদ মন্দির প্রাঙ্গণে এক সেবাদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এদিনের কর্মসূচিতে তিনি প্রথমে তুলসী পুজো করেন। এরপর দলীয় নেতৃত্বের প্রতিকৃতিতে মাল্যদান করে এলাকার দুস্থ মহিলাদের হাতে কাপড় ও শীত বস্ত্র তুলে দেন।
জিতেন জানা, উর্মিলা দাস, প্রতিমা পাত্র, ভারত মাতা কি, ভারত মাতা কি। রামপদ মাই।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।